তো চুলে যদি তোমরা কেউ কেমিক্যাল কালার ইউজ না করে বাসায় বসে মেহেদি দিয়ে চুলে সুন্দর একটা কালার আনতে চাও, তাহলে তোমরা Naqia-র মেহেদি মিক্সটা ট্রাই করে দেখতে পারো।
আর এটা বানানো কিন্তু খুবই ইজি। আমি এখানে কয়েক চামচ মেহেদি মিক্স নিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে এটা মিক্স করে নেব খুবই ভালো করে।
আর এটা আমি যেদিন চুলে অ্যাপ্লাই করব তার আগের দিন রাতেই কিন্তু আমি এই মিশ্রণটা বানিয়ে 8 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর এই মেহেদি মিক্সটাতে মেহেদির পাশাপাশি মেথি গুঁড়া, আমলকি, বিটরুট, জবা গুঁড়া সহ আরও বিভিন্ন রকমের সিক্রেট ইনগ্রেডিয়েন্টস কিন্তু এটাতে আছে। তো খুবই সহজেই আমি মেহেদি মিক্সটা বানিয়ে ফেললাম। এখন জাস্ট চুলে অ্যাপ্লাই করার পালা। তো আমি চুলে ছোট ছোট সেকশন করে
তারপর মেহেদি মিক্সটা অ্যাপ্লাই করে দিচ্ছিলাম। আর এটা যে চুলে শুধুমাত্র কালার আনবে সেটা কিন্তু না, একদমই প্রাকৃতিকভাবে চুল পড়া দূর করবে, চুল গজাবে, স্ক্যাল্পে যদি কারোর ইচিনেস থাকে সেটাও কিন্তু দূর করবে। পাকা চুলের সমস্যা দূর করার সাথে সাথে যাদের আগা ফাটার সমস্যা আছে তারাও কিন্তু তোমরা এটা অ্যাপ্লাই করে দেখতে পারো, খুবই ভালো বেনিফিটস পাবে। খুবই রুক্ষ এবং ড্যামেজ হয়ে যাওয়া চুলকে একদম ভেতর থেকে পুষ্টি জুগিয়ে মসৃণ করতে কিন্তু এই মেহেদি মিক্সটা সাহায্য করে। তো আমার তো হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করা শেষ, এখন আমি একটা হেয়ার বান করে নিচ্ছি।
আর এটা আমি চুলে 3 ঘন্টা পর্যন্ত রাখবো। তো এখানে একটা শাওয়ার ক্যাপ দিয়ে আমি চুলটা র্যাপ করে দিচ্ছি। আর যখন আমি গোসল করব তখন কিন্তু শুধুমাত্র পানি দিয়ে আমি চুলটা ওয়াশ করে ফেলেছিলাম। আর রাতে শুকনো চুলে সম্পূর্ণ মাথায় আমি হেয়ার অয়েল অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই হেয়ার অয়েলটা কিন্তু আমি সারা রাতে রেখে দেবো। আর পরদিন শ্যাম্পু করার পরে এই যে দেখো হেয়ার মিক্স অ্যাপ্লাই করার পরের রেজাল্টটা, খুবই সুন্দর একটা মেহেদির লাল রং কিন্তু আমার চুলে বসেছে। আর সেই একই সাথে চুলটা কিন্তু খুবই সুন্দর ঝরঝরে আর সিল্কি হয়ে গিয়েছে। তো প্রত্যেক সপ্তাহে একবার করে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। Naqia-র মেহেদি মিক্স প্রোডাক্টে কিন্তু কোনো রকমের কোনো কেমিক্যাল নেই, তো এই জন্য এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। তো তোমরা এই প্রোডাক্টটা পেয়ে যাবে Naqia পেজে, তাদের পেজের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।